জানো আইপিএল এর ঘাস, এই জন্য সরা দেখি আইপিএল এর ঘাস জানো।
আসসালামু আলাইকুম। হাই গাইস, আজকের
আব্দুল্লাহ শেখ, আব্দুল্লাহ শেখ যেখানে থাকবেন না ডাইসে এসে দেখা করো।
ইউনাইটেড কাপ 2024 পরিচালনায় আজকের মিনি ধাপাস বল শুরু করেছেন।
আব্দুল্লাহ শেখ
নাইটে খেলা হবে, তো Mariya TV সরাসরি লাইভ দেখানো হবে।
এই কই সেফটি পিন কই?
আমাদের মাঠের কাজ চলছে, সারা রাত্রি ব্যাপী খেলা হবে।
ভাই সেতুন আনতে গেছি ভাই, তাড়াতাড়ি আয়,
আট টিমের খেলা হবে এখানে, 8 টিমের খেলা হবে।
আমাদের কাজ বন্ধ হয়ে আছে,
আর নাইটে
কে আনতে গেছে? কে সেফটি পিন?
কমিটির লোক দেখা যাচ্ছে, ঝপ করে চলে এসো।
আমাকে একটু দেখাও কি বলছি বলো।
কে সেফটি পিন আনতে গেছে? কে?
নাইটে খেলা আছে আমাদের আজকে, সকালে লাইভে থাকবেন, দেখবেন আমাদের ক্রিকেট টুর্নামেন্ট, ঠিক আছে?
ফার্স্ট প্রাইজ কত?
ফার্স্ট প্রাইজ 3000 টাকা আছে, সেকেন্ড প্রাইজ 2000 টাকা আছে সব। আর যারা ফার্স্ট পাবে তাদের জন্য শুধু একটা ট্রফি আছে।
কত টিমের খেলা এখানে?
8 টিমের খেলা।
আর
হ্যাঁ, গালে কি জিজ্ঞেস করো।
যা যা
আমাদের মাঠের কাজ চলছে।
Mariya TV follow রাখো সবাই।
যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, একটা ফেলে নিয়ে
যত্ন সহকারে খেলা দেখানো হবে। তো স্থান দোবার চক। আপনারা যারা টিম যদি কেউ নিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন।
দুজন দেখতে কজন কমেন্ট করবে? দুজন লাইভ।
আমাদের ইউটিউবার চলে এসছে।
খুব সুন্দর মাঠে ঘাস, খেলা সেইভাবে হবে।
দুটো শান্তি নিয়ে
আইপিএল সিস্টেমে এখানে খুব সুন্দর ঘাস দেখা যাচ্ছে মাঠে।
এই দড়ি পাবে তো? আমার তো মনে হচ্ছে পাবে না।
আমাদের
নারকেল গাছে পাবে।
হ্যাঁ, আরামসে পেয়ে যাবে।
তুই আজকের চেয়ার একটা নিয়ে একদম এই জায়গায় চেয়ারটা নিয়ে বসবি, বসে তোর এখান থেকে হোল্ড করতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
তোমরা সব কলম
আচ্ছা,
ঠিক আছে?
করে গিয়েছে।
তুই আজকের মনে একটা
হ্যাঁ
পুরো এখান থেকে হেভি লাইভ হবে।
এখান থেকে একটা করবি, রান আউটের কোনো সমস্যা হলে মোবাইলে চেক হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ডবল মোবাইল লাগবে তাহলে।
না না, একটু সামান্য একটু ঘোরানো থাকবে মাঠ, বিচকানো দুটো উইকেট দেখা যাচ্ছে তো স্যার, ওই তো ওই তো।
ও দুটো উইকেট ও ভালো করে দেখা যাবে। হ্যাঁ, এই তো কিবার পর্যন্ত দেখা যাবে।
তা আমরা আন্দা একটু চোখের
তা
ওষুধ ভাঙি একটা খাতা
আন্দাজ, বুঝতে পারলি?
ঠিক আছে, অবশ্যই এরপরে সরাসরি লাইভে আসবো।
নিয়ে চলে এসে,
তোর
একটা খাতা নিয়ে চলে
হালকা।
কাছে এইভাবে কল হবে, ব্যাস। তুই তারপরে একটু দেখে পিছিয়ে দেখে
আমরা এই পর্যন্ত সমাপ্ত করলাম। তো দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ চলছে, ভাইপো সব Mariya TV র লোক।
Mariya TV খুব হেল্প করেছে বল।
হ্যাঁ।
কখন মানে ঘর তুলবে।
এই তার কালেকশনটা খুল, এই কালেকশনটা খুল।
এ কোথায়? এমনি এমনি কোথায় কি আছে? খোল, ওইটা খোল।